আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, দেশ ও প্রবাসে যে যেখান থেকে লাইভটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই যুক্ত হয়ে যাবেন এবং লাইভটি পরবর্তীতেও যারা দেখবেন শেয়ার করে সকলের মধ্যে পৌঁছে দিবেন। পবিত্র শাবান মাস প্রায় শেষের দিকে, রমজান মাস আসতেছে। রমজান মাসে রোজা রাখা প্রত্যেকটা মুসলমান নরনারীর উপর ফরজ। যারা প্রাপ্তবয়স্ক এবং বিবেকবান জ্ঞানী, তাদের উপর রমজান মাসের রোজা ফরজ। তো আমরা আসলে রমজান মাস আসলে মুমিন মুসলমানদের অন্তরে একটা আনন্দ কাজ করে, আমরা আনন্দিত হই যে আমরা আল্লাহ তাআলার বড় একটি বিধান রোজা আমরা আদায় করতে পারবো। এজন্য আমরা এখন থেকে প্রস্তুতি গ্রহণ করি যে আমরা কিভাবে মাহে রমজানের রোজাগুলি আদায় করব। প্রিয় ভাইরা, আমরা আল্লাহ তাআলার আনুগত্য প্রকাশ করি কয়েকভাবে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলামের মূল স্তম্ভ হলো পাঁচটি। বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ইকামুস সালাহ ওয়া ইতাউজ যাকাহ ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসলামের মূল স্তম্ভ হচ্ছে পাঁচটি। বুনিয়াল ইসলাম আলা খামসিন, প্রথমটি হলো শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যেই কথার সাক্ষ্য দেওয়া আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো ইলাহ নেই, আর কোনো মাবুদ নেই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। দুই নম্বর হলো ওয়া ইকামুস সালাহ, নামাজ কায়েম করা। তিন নম্বর হলো ওয়া ইতাউজ যাকাত, যাকাত আদায় করা। চার নম্বর হলো ওয়াল হাজ্জি, হজ পালন করা। পাঁচ নম্বর হলো ওয়া সাউমি রমাদান, রমজান মাসের রোজা রাখা।
তো বান্দা আল্লাহ তাআলার আনুগত্য করবে তার জবানের দ্বারা। জবানের দ্বারা যখন সে আনুগত্য করবে, এটাকে বলা হয় শাহাদা। এর প্রতীক হচ্ছে শাহাদা। আর বান্দা শারীরিকভাবে আল্লাহ তাআলার গুলামি করবে, আনুগত্য করবে, এর প্রতীক হচ্ছে নামাজ। বান্দা তার ধন সম্পদের মাধ্যমে আল্লাহ তাআলার আনুগত্য করবে, এর প্রতীক হচ্ছে যাকাত। বান্দা ধন সম্পদ ও তার পারিশ্রমিকের মাধ্যমে আল্লাহ তাআলার আনুগত্য করবে, এর প্রতীক হচ্ছে হজ। বান্দা খাওয়া দাওয়া থেকে বিরত থেকে আল্লাহ তাআলার আনুগত্য প্রকাশ করবে, এর প্রতীক হচ্ছে রোজা, রমজান মাসের রোজা। এই জন্য রমজান মাস আমাদের সামনে আসতেছে। আমাদের সকলকে প্রস্তুতি গ্রহণ করতে হবে যে আমি রমজানে 30টা রোজা রাখবো এবং এখন থেকে বিশুদ্ধ নিয়ত করতে হবে। নিয়তের কারণে অনেক সওয়াব পাওয়া যায়। যেমন আপনি এখন থেকে পরিপূর্ণ নিয়ত করলেন এবং দোয়া করলেন যে আল্লাহ আপনি আমার রমজান পর্যন্ত হায়াত বৃদ্ধি করে দেন, যাতে আমি রমজানের 30টা রোজা রাখতে পারি। তো আপনি আল্লাহ না করুক যে কোনো কারণে আপনি অসুস্থ হয়ে গেলে আপনি কিন্তু রমজানের রোজার সওয়াব পেয়ে যেতে পারেন। কোরআন হাদিস থেকে, ওলামায়ে কেরামের আমল থেকে, তাদের কৌল থেকে আমরা বলতে পারি যে আপনি বিশুদ্ধ নিয়ত করার কারণে আল্লাহ তাআলা আপনাকে এই সবটা দিয়ে দিতে পারে। এই জন্য পবিত্র মাহে রমজানের রোজা মুসলমানদের গুরুত্বপূর্ণ একটি রুকন, ইসলামের পাঁচটি স্তম্ভের পঞ্চম নম্বর স্তম্ভ। এই জন্য আমরা সকলে আল্লাহ তাআলার দরবারে দোয়া করব, আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এবং আল্লাহ তাআলার কাছে পানা চাইব। এবং সহিভাবে সঠিকভাবে আমরা যদি রোজা রাখতে পারি, এই রোজা আমাদের জাহান্নাম থেকে বাঁচানোর ঢাল হবে এবং আল্লাহ তাআলা নিজে রোজার পুরস্কার হবেন। জান্নাতের আর রাইয়ান নামক জান্নাতের দরজা আমাদেরকে ডাকতে থাকবে। এই জন্য আসুন এবং এই রোজা আমাদেরকে হেফাজত করবে। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য মাহে রমজানের রোজা রাখার চেষ্টা করি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন।